আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি ওয়াকহাব লিমিটেডের খুঁটিনাটি বিষয়গুলো সম্পর্কে একটু আলোচনা করব। আপনারা যারা এখানে নতুন জয়েন হয়েছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো আমি আমার ভিডিও শুরু করছি। আপনারা যারা নতুন জয়েন হয়েছেন তারা কীভাবে কাজ করলে কীভাবে লাভবান হবেন বেশি বা কীভাবে কাজ করবেন, এই সমস্ত বিষয় আমি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা যখন একটি ওয়াকহাব অ্যাকাউন্ট খুলবেন তখন হচ্ছে নর্মালি আপনারা কিভাবে কাজটা করতে হয় এই বিষয়ে একটু ধারণা আপনাদের হয়ে যায়। তারপরে হচ্ছে এছাড়াও আপনি এখান থেকে হাঁটাহাঁটির মাধ্যমে ইনকাম ছাড়াও আরও তিনটি স্টেপে আপনি ইনকাম করতে পারবেন। তো মূলত ওই স্টেপগুলো নিয়েই আমি আজকে আলোচনাটা করব। তো সেটা হচ্ছে, আপনারা যখন একটি অ্যাকাউন্ট খুলবেন তখন আপনাদেরকে পাঁচ দিনের একটি ফ্রি মিশন দেওয়া হবে। আমি দেখাই আপনাদেরকে। এই যে আপনারা যে ওয়ার্কার ওয়াকার যে অপশনটা দেখতে পাচ্ছেন ফ্রি মিশনটা, এটা আপনারা হচ্ছে পাঁচ দিনের জন্য করতে পারবেন। তো পাঁচ দিন পরে কিন্তু আপনাকে প্ল্যান অ্যাক্টিভ করে কাজ করতে হবে। তো এইটাতে হচ্ছে আপনি পাঁচ দিনে দুশো টাকা ইনকাম করতে পারবেন। এখানে আপনার মিশন লেখা আছে আপনার পঁচিশশো, প্রতিদিন ইনকাম হবে আপনার চল্লিশ টাকা করে। আর এখানে কোম্পানি শেয়ার হচ্ছে আপনার পঞ্চাশ পার্সেন্ট। তো বুঝতেই পারতেছেন এটাতে শেয়ার অনেক বেশি। তো যারা এটাতে প্রথম কাজ করবেন তারা হচ্ছে আপনারা ফ্রি ফ্রি প্ল্যানে হচ্ছে আপনারা এখন কোম্পানি উইথড্র অফ করে দিছে, কারণ হচ্ছে অনেকেই হচ্ছে ফ্রি প্ল্যানে অ্যাকাউন্ট করার পরে হচ্ছে উইথড্র করার পরে আর প্ল্যান অ্যাক্টিভ করে না, সেই জন্যে কোম্পানি এটা অফ করে দিছে। আপনি দুশো টাকা ইনকাম করতে পারবেন কিন্তু উইথড্রটা করতে পারবেন না আর কি। তারপরে কিন্তু নিচে মাইক্রোসফট এআই নামে একটা প্ল্যান আছে, নিচে দেখেন। আপনি যখন দুশো টাকা ফ্রিতে ইনকাম করবেন তা এই প্ল্যানটা অ্যাক্টিভ করতে আপনার ছয়শো নাটস লাগবে, কিন্তু আপনার অ্যাকাউন্টে যদি দুইশো ফ্রি ইনকামে দুইশো নাটস থাকে তাহলে হচ্ছে আপনি চারশো টাকা দিয়ে এটা অ্যাক্টিভ করে ফেলতে পারবেন। তো এটার মেয়াদ হচ্ছে মাত্র ছয় দিন। তো এটার মিশন হচ্ছে পাঁচ হাজার দুইশো, প্রতিদিন ইনকাম হচ্ছে একশো টাকা করে, আর এটার company share thirty five percent.
আর এটাতে হচ্ছে আপনি ছয় দিনে হচ্ছে আপনার বারোশো টাকা ইনকাম হবে। আপনার হচ্ছে অ্যাকাউন্টে ছশো টাকা আগে থাকবে এবং আপনি আর ছশো টাকা ইনকাম করতে পারবেন। তো মাইক্রোসফট যাওয়ার পরে হচ্ছে বাটারফ্লাই আইকিউ, যেটাতে আমি এখন কাজ করতেছি, এটা হচ্ছে আপনার আনলিমিটেড প্ল্যান। বাটারফ্লাই আইকিউ থেকে শুরু করে নিচের যতগুলো প্ল্যান আছে এই সবগুলো হচ্ছে আপনার আনলিমিটেড সময় ধরে কাজ করতে পারবেন ওগুলোতে। তো এখানে বাটারফ্লাই আইকিউ কোম্পানি শেয়ার হচ্ছে তেত্রিশ পার্সেন্ট, আর এটাতে দৈনিক ইনকাম হচ্ছে পনেরোটা নার্স, আর হচ্ছে মিশন দুই হাজার। আর তারপরেরটা হচ্ছে আপনার টেসলা ড্রাইভ, এটাতে থার্টি থার্টি পার্সেন্ট শেয়ার্স, চল্লিশ টাকা করে ইনকাম, চল্লিশ নার্স ইনকাম, আর মিশন দুই হাজার পাঁচশো। আর হচ্ছে এটা অ্যাক্টিভ করতে আপনার চার হাজার নার্স লাগে। যেহেতু আমার অ্যাকাউন্টে এক হাজার এক হাজারের বেশি নার্স আছে, সেই জন্য আমার এখানে তিন হাজার দেখাচ্ছে আর কি। তো এইটা গেল একটা বিষয়। তো আপনি যখন প্ল্যানটা অ্যাক্টিভ করবেন তখন হচ্ছে আপনার কাজটা শুরু হয়ে যাবে, আপনার প্ল্যান অ্যাক্টিভ করার কাজটা শুরু হয়ে যাবে। তো তারপরে হচ্ছে আপনার এই চ্যালেঞ্জে আপনি কোন কোন মিশনটা আপনি কাজ করতেছেন ওইটার কিন্তু একটা প্রতিদিনের ইনকামের হারটা কিন্তু এখানে দেখাবে। তো আপনারা যখন হচ্ছে প্ল্যান অ্যাক্টিভ করে কাজ করবেন তারপর তো অবশ্যই আপনারা রেফার করবেন। তো ওই যখন আপনারা রেফার করবেন তখন হচ্ছে আপনারা এই যে এখানে চাপ দেওয়ার পরে হচ্ছে আপনারা এইখানে দেখেন কপি কপি অফ নামে একটা অপশন আছে, ওইখানে চাপ দিলে হচ্ছে আপনাদের রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। আপনারা হচ্ছে যাদেরকে রেফার করাবেন, ধরেন আপনি কাউকে মাইক্রোসফট এআই প্ল্যান অ্যাক্টিভ করাই দিলেন রেফার করানোর পরে, তাহলে হচ্ছে আপনাকে ছ পয়েন্ট দিবে কোম্পানি। এটা হচ্ছে আপনার রিওয়ার্ডস বোনাস, এটা হচ্ছে আরেকটা আরেক ধরনের ইনকাম। এটা হচ্ছে আপনাকে ধরেন আপনি যদি মাইক্রোসফট এআই প্ল্যান কাউকে অ্যাক্টিভ করাই দেন তাহলে হচ্ছে আপনাকে ছয় পয়েন্টের রিওয়ার্ডস বোনাস দিবে, ঠিক আছে। তাহলে হচ্ছে আপনি কি এখানে যখন আপনার দশ পয়েন্ট হয়ে যাবে তখন কিন্তু আপনি welcome একটি বোনাস পাবেন তিনশো নাটস অথবা তিনশো টাকা। তো আপনি এইভাবে যখন আপনি আরও প্ল্যান অ্যাক্টিভ করাই দিবেন, ধরেন আপনি কাউকে একটা এই টেসলা ড্রাইভ প্ল্যান অ্যাক্টিভ করাই দিলেন, টেসলা ড্রাইভে হচ্ছে আপনার চল্লিশ চল্লিশ পয়েন্ট বোনাস দিবে। তো এখানে যখন আপনার একশো পয়েন্ট হয়ে যাবে তখন হচ্ছে আপনি এখান থেকে কোম্পানি এখানে এক হাজার টাকা ক্লেম করে নিতে পারবেন। তো এটা হচ্ছে রিওয়ার্ডস বা সম্মানী বোনাস।
তো এখানে যখন আপনি এইভাবে এই পয়েন্টগুলো থেকে আগায় যেতে যেতে একসময় আপনারা যখন ওয়ান স্টার কিং হয়ে যাবেন, তখন হচ্ছে কোম্পানি আপনাদের জন্য একটি অফার রেখেছে, সেটা হচ্ছে আপনাদেরকে এই থাইল্যান্ডের একটি ভ্রমণের জন্য অফার করবে ওয়ান স্টার কিং যারা হয়। যদি আপনারা ভ্রমণ করতে চান তো আপনারা সেটাও পারবেন, আর যদি বলেন যে না আমি ভ্রমণ করব না, আমি টাকাটা নিয়ে নেব, তাহলে হচ্ছে কোম্পানি আপনাদেরকে পঁচিশ হাজার টাকা দিয়ে দিবে যদি আপনারা যদি one star one star king হন। আর আমার হচ্ছে এখন ষাট পয়েন্ট হয়েছে, উপরে দেখেন আমার পয়েন্টটা শো করতেছে, এখানে কিন্তু পয়েন্টটা শো করতেছে। তো এটা হচ্ছে আরেকটা ইনকাম। আরেকটা হচ্ছে আপনি যখন হচ্ছে কোম্পানি এখন অফার চলতেছে নয়জনকে যারা প্ল্যান অ্যাক্টিভ করায় দিবে, নিজে প্ল্যান অ্যাক্টিভ করার পরে যখন আরও নয়জনকে প্ল্যান অ্যাক্টিভ করায় দিবে, তাদেরকে হচ্ছে কোম্পানি ট্রেনার বানায় দিবে। তো ট্রেনার হওয়ার পরে লাভ কি? ট্রেনার হওয়ার পরে লাভ হচ্ছে আপনি ট্রেনার হওয়ার পরে প্রতিদিন কোম্পানি থেকে একশো টাকা করে বোনাস পাবেন, স্যালারি পাবেন। যেমন আমার স্যালারিগুলো দেখাই, পূর্বের স্যালারিগুলো দেখাই। আমার এখানে হচ্ছে আপনার আমার ইনকাম ডিটেলসে যাই, যাওয়ার পরে আজকে গতকালকে তারিখ দিই আমি এগারো তারিখ। এই দেখেন আমার কিন্তু ট্রেনার স্যালারিটা এখানে শো করতেছে। এখানে হচ্ছে আপনার এই আমার যে গতকালকে যে স্যালারিটা পাইছি সেটা শো করতেছে, আর আমি হেঁটে হেঁটে যে ইনকামটা করছি সেটা আপনি সেটা শো করতেছে। তো আপনি যখন ট্রেনার হয়ে যাবেন তখন কিন্তু আরেকটা ইনকাম আপনার অ্যাড হবে, সেটা হচ্ছে আপনার কমিশন। আপনি প্রতি ট্রেনার হওয়ার পরে যদি আপনার মাধ্যমে অন্য কেউ রেফার করে, রেফার করার পরে প্ল্যান অ্যাক্টিভ করায় দেয়, তাহলে হচ্ছে প্রতি হচ্ছে একশো তিন পার্সেন্ট করে কী পাবেন, ওই নার্স পাবেন, বোনাস পাবেন আর কি। তো ধরেন কেউ চারশো টাকার একটা প্ল্যান অ্যাক্টিভ করে দিল, তাহলে আপনি বারো নার্স বোনাস পাবেন। তো এটা হচ্ছে আপনার আরেকটা ইনকামিং সিস্টেম। তো আপনার হচ্ছে কয়টা গেল? প্রথমে হচ্ছে আপনার হেঁটে হেঁটে ইনকাম এটা গেল, তারপরে হচ্ছে আপনার ট্রেনার স্যালারি, তারপরে হচ্ছে রিওয়ার্ডস বোনাস, আর তারপরে হচ্ছে আপনার এই কমিশন বোনাস। তো এটা চারটে স্টেপে আপনি ইনকাম করতে পারবেন এখান থেকে। তো যারা এখানে কাজ করতে আগ্রহী, আমি বলবো যে আপনারা প্ল্যান অ্যাক্টিভ করে এখানে কাজ করেন, আপনারা হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন এখান থেকে। আশা করি সবাই বুঝতে পেরেছেন।